এটা হইল কি মসজিদে জ্বীন। আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদের মধ্যে আইয়া জিন হলরে বয়াত করাইছিলা, নামাজ পড়াইছিলা। এটা হইল কি মসজিদে জ্বীন, আপনারা নিশ্চয় দেখতে পাইতরা। এটা হইল মসজিদে জ্বীন। আর এটা খুব গুরুত্বপূর্ণ এক মসজিদ। পবিত্র মক্কা শরীফের মসজিদে জ্বীন, যে মসজিদে আল্লাহ আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদের মধ্যে জিনরে বয়াত করলা, নামাজ পড়াইছিলা, সেই মসজিদের কিনারও যে হাইওয়ে রোড আছে, এই জায়গাতে আমি বর্তমানে আছি। আপনারা দেখাইতে পারি আর কত সুন্দর একটা মঞ্জর, দেখলে প্রাণ ভরে যায়, মন ভরে যায়, দেখার মতো জায়গা। এই জায়গাটা আমি আপনার ভিতরে দেখাই আর আপনারা তোরা খেয়াল করে দেখো। যদি আল্লাহ পাকে আপনারা আনো এই জায়গা ঘুরিয়া যাইবা, দেখার মতো সুন্দর জায়গা আর কি, আর হওয়ার মতো কিছু নাই। মানে এত সুন্দর, এত ভালো এবং এত ভালো লাগে আর কি। মন খারাপ হওয়ার কোনো সুযোগ নাই। যত মন খারাপ তাও কিন্তু মন খুশি হয়ে যায়। আর বাড়িঘরের কথা মনে থাকে না, সব বাড়িঘর বিলকুল মনেও হয় না, বাড়ি যাইবারও জানো হয় না, ওলা এক জায়গা। আল্লাহ পাকে সব আনুক একটা জায়গা। আমার পিছনে দেখতে পাইতে আপনারা থোড়া থোড়া দেখা যায় মক্কার যে ক্লক টাওয়ার, যেটা ক্লক টাওয়ার দেখা যায়।
أقطع روحي من هنا، روحي من هنا. روحي روحي روحي.